আজকের ধানিকাটার খবরে আমি আছি মোহাম্মদ নাসিম। প্রথমে সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। রাস্তায় উষ্ঠা খাওয়ার প্রতিবাদে আগামীকাল সমাবেশ করবে এলাকার স্যান্ডেলচোর পাতি নেতা। ডিম পাড়তে ব্যর্থ হওয়ায় আত্মহত্যার সিদ্ধান্ত ধানিকাটার শতাধিক ব্রয়লার মুরগি। এটা নাকি রাজাকারদের ছিল বলে জানান তারা। সেকা খেয়ে গান গাইতে শুরু করেছেন ধানিকাটার হ্যাপি, সেই গান শুনে তিনজন অজ্ঞান। আমেরিকাকে বোম মেরে উড়িয়ে দিবে ধানিকাটা, এমন মন্তব্যে আমেরিকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। নেইমারের বগলে কাতুকুতু দিলেন মেসি, কিন্তু আপনি হাসছেন কেন বললেন ওজিল। কিন্তু মেসির কাতুকুতু না খেয়েই অজ্ঞান রোনালদো। এদিকে ঘোনাপাড়ার লেবুর মেয়ে সাইমা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করায় ধানিকাটার আদিলের বাড়িতে পারমাণবিক বোমা হামলা করেছে। বিশ্ববাজারে তেল শুকিয়ে গেছে, নজর পেটে তেল চর্বি এর খনি পাওয়া গেছে। এই তেল উত্তোলন করা হলে ধানিকাটা আর কখনো তেলের অভাব হবে না বলে জানিয়েছে বিশিষ্ট তেলমন্ত্রী। মশা মারতে গিয়ে পর্দা ফাটিয়ে দিল কুমার। মশার প্রতি তীব্র রাগের কারণে জোরে মেরেছিলেন। এমন অত্যাচারে ক্ষিপ্ত মশার জনগোষ্ঠী। সবশেষে আবহাওয়ার খবর। কাল সারা দেশে ঘন্টায় ৬,০০০ মাইল বেগে ঝড় বইতে পারে বলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন। আজকের খবরের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আগামীকালের খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।